বছরের শেষ দিনে অনেকেই বিভিন্ন জায়গায় পিকনিক করতে গিয়েছিলেন পরিবার কিংবা বন্ধু বান্ধবদের সঙ্গে। তবে আনন্দের দিনে মুখে আনন্দ নেই গরিব অসহায় মানুষগুলোর, কারণ তাদের প্রতিনিয়ত সংগ্রাম করতে হয় দুবেলা দুমুঠো খাওয়ার জন্য। বর্ষবরণের প্রাক্কালে উত্তর দিনাজপুর জেলার মাইনরিটি সেলের প্রেসিডেন্ট হাজি আব্দুল কাদের সাহেব গরিব অসহায় মানুষগুলোর হাতে তুলে দিয়েছে বস্ত্র। তিনি অন্তত 500 জন মহিলা, শিশু, বৃদ্ধ, ভবঘুরে মানুষের হাতে তুলে দিলেন শীত বস্ত্র। এদিন এই মহৎ কাজ করার পর হাজি সাহেব বলেন,
আপনি কি উপলক্ষে কম্বল বিতরণ করলেন আজকে?
আজকে 1 জানুয়ারি 2024 সাল, সকলকে নববর্ষের শুভেচ্ছা। এতে আমরা বুঝতে পারলাম বছর যখন শুরু হয় মানুষের একটা আনন্দ হয়। তাই আমি বহু চেষ্টা করে উত্তর দিনাজপুর, বিশেষ করে করণদিঘি দোমোহনা অঞ্চলের লোককে, গরিব অসহায় বিধবা অনাথ কচি কাঁচা, আমার পক্ষ থেকে যত সম্ভব হলো আমি মোটামুটি 500 মতো কম্বল আমি বিতরণ করলাম, যেন তারা কষ্ট না পায়। Something is better than nothing. আমার পক্ষে যতটা সম্ভব হলো আমি তাদের হেল্প করলাম। এবং সকলের কাছে অনুরোধ করব, যাদের কাছে পয়সা আছে, ধন আছে, সবাই যেন এই ধরনের অসহায় মা বোনদের এবং কচি কাচাদের ঠান্ডার এবং শীতের যেন ব্যবস্থা করে, এটা প্রত্যেক ধনীর কাছে আমার আবেদন থাকলো।
আপনি রাজনীতিতে কোন পথে আছেন?
আমি উত্তর দিনাজপুর মাইনরিটি সেলের জেলা সভাপতি দায়িত্বে আমি আছি।
জি।
মানুষকে খুশি করার জন্য আমি সবসময় রেডি থাকি, যেন তারা আমার পক্ষ থেকে কোনো কষ্ট না পায় এবং আমার পক্ষ থেকে যতটা সহযোগিতা করা সম্ভব হয় আমি প্রত্যেক বছর করতে থাকি।
জি।
সকলকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা শীতের মাধ্যমে আমার বাড়িতে এসে আসলেন এবং আপনাদের যে আমি কিছু সামান্য শীতবস্ত্র উপহার দিতে পারলাম, তাই আমি নিজকে ধন্য মনে করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ যেন আমাকে এইভাবে বারবার দেওয়ার চেষ্টা সুযোগ দেন, এটাই আমি আশা করছি। আপনারা সবাই খুশি তো? সবাই খুশি তো?
জি, খুশি।
আল্লাহ আপনাদেরকে সুখে এবং শান্তি রাখুন। ধন্যবাদ।
জয়দীপের news, Durnibar Bangla news.